বাড়ি থেকে মা এবং খালারা এসেছে বাসায়, তো তাদের জন্য একদিন সারাদিন কী আয়োজন করলাম, রান্নাবান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel and Facebook page R T Kitchen with Vlog. Please subscribe my YouTube channel and Facebook page follow. এই তো এখানে দেখতে পাচ্ছেন আমি দুপুরের জন্য চিংড়ি মাছ এখানে ভেজে নিচ্ছি এবং তার সাথে আরেক চুলায় গরুর মাংস ভুনা করছি এবং ওই পাশে হচ্ছে আপনার আমি ভাত বসিয়েছি। তো গরুর মাংসগুলো ভালো করে কষিয়ে নিলাম। যেহেতু মেহমানরা দুই তিন দিন থাকবে আর তারা জার্নিং করে এসেছে, সেক্ষেত্রে তারা হচ্ছে বেশি খাবার রান্না করলে খেতে পারবে না, তাই আমি অল্প অল্প করে তিন চার আইটেম করে রান্না করেছি। তো এই তো এখানে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছটা আমি টমেটো পেঁয়াজ দিয়ে ভুনা করে নিলাম এবং চিংড়ি মাছ নামিয়ে আমি পোলাও রান্না করে নিলাম। তার সাথে এখানে আমি রুই মাছ মচমচা ভাজি করেছি এবং আমি আলু দিয়ে প্রেশার কুকারে গরুর মাংসটা রান্না করে ফেলেছি। ফাইনালি আমার গরুর মাংস রান্না করা শেষ। তার সাথে এখানে আমি ঘন করে মুসুরির ডাল করেছি এবং আজকের ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো দেবেন। এই তো এখানে সাদা ভাত, পোলাও, চিংড়ি মাছ ভুনা, গরুর মাংস, আলু দিয়ে রুই মাছ মচমচা ভাজি করেছি এবং সন্ধ্যার জন্য এখানে আমি এখানে কিছু ফুলকপির পকোড়া বানিয়ে নিলাম। তার সাথে এখানে হচ্ছে দুধ চা করে নিলাম এবং আজকে সন্ধ্যায় পকোড়া, দুধ চা এবং তারা তো অনেক ধরনের নাস্তা, মিষ্টি এগুলো নিয়ে এসেছে, তো বিস্কিট এগুলো দিয়ে আজকে সন্ধ্যায় সবাই আমরা নাস্তা করবো। এই তো এখানে চা, পকোড়া, তার সাথে হচ্ছে সস, বিস্কিট এইসব দিয়েই নাস্তা করে নিলাম। তো আমার সারাদিনের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। RT Kitchen With Vlog আমার ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন। এই তো তার সাথে হচ্ছে এখানে মিষ্টি সবাই মিলে ভাগযোগ করে খেলাম। আশা করি আপনাদের কাছে ব্লগ ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সবাইকে এখানেই জানাচ্ছি আসসালামু আলাইকুম, ধন্যবাদ।